আমি জল দিয়ে দেব, আমার যতটা লাগবে আমি ততটা দিয়ে দেব জল। এখন দিয়ে দেব লবণ। হ্যাঁ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমি এই পাশের চুলায় এই যে দুধ বসাই দিছি, এখানে আধা কেজি থেকে একটু বেশি পরিমাণে দুধ আছে, এটা ভালো করে জাল করে নিতে হবে। এই যে আমার জল ফুটে উঠেছে, আমার কাছে এখন আছে এই যে চালের গুঁড়ি। আমি এখন চালের গুঁড়ি দিয়ে ডোটা বানাই নেব। ডোটা এমন হতে হবে যে নরমও না, বেশি শক্তও না, এরকম পরিমাণের একটা ডো বানাইতে হবে। এই যে আমি পরিমাণ মতো চালের গুঁড়ি দিয়ে দেব। চালের গুঁড়িটা ভালো করে সেদ্ধ হলে তাহলে আমাদের পিঠাটা ভালো হবে। হাত দিয়ে মেখে নিতে হবে, যখন ঠান্ডা হবে তখন, গরম অবস্থায় মাখানো যাবে না। এই যে আমার ডোটা ঠান্ডা হয়ে গেছে, আমি এখন ভালো করে মাখায় নেব। যদি ডোটা নরম হয়ে যায় তাহলে আপনারা এই যে চালের গুঁড়ি মিশাইতে পারেন। আমি ভালো করে মাখাই নিচ্ছি। এইভাবে সুন্দর করে পাকায় পাকায় লম্বা করে নিতে হবে, তারপরে হচ্ছে পিঠেটা কাটতে হবে। এই যে আমি সুন্দর করে পাকায় পাকায় লম্বা করে নিচ্ছি। এই যে আমার হয়ে গেছে পিঠা ই করা, লম্বা লম্বা করে শেপ করে আমি করে নিছি। এখন হচ্ছে আমি ছোট ছোট করে কেটে নেব। এই যে নেব চালের গুঁড়োই, চালের গুঁড়ি দিয়ে এই যে চালের গুঁড়ি দিয়ে এরকম করে করে কেটে নিতে হবে। আমার পিঠা বানানো হয়ে গেছে। এখন আমি যে প্লেটে উঠাই নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখুন। এই যে পরিমাণ মতো দুধটা এখন জাল হয়ে গেছে, এখন দুধ ঠান্ডা আছে। আমি এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আর আমি পিঠাটা রান্না করব গুড় দিয়ে। এই যে গুড় নিয়ে নিছি, আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন সেই পরিমাণে দেবেন। এই যে আমি গুড় নিয়ে নিছি, আর এই গুড়টা দেব এই দুধ যখন ঠান্ডা থাকবে তখন এই গুড় দেব, তা না হলে গরম অবস্থায় দিলে ছানা কেটে যেতে পারে দুধে। এই যে আমি গুড় এখন ভালো করে জাল করে নেব, তারপরে পিঠাটা দিয়ে দেব। এই যে আমরা একটু টেস্টের জন্য নারকেল গুঁড়ো দিচ্ছি পিঠায়। আর এই পিঠাটা যখন ভেসে উঠবে তখন মনে হবে যে পিঠা হয়ে গেছে। এই দেখুন আমার পিঠা কিন্তু একটাও ভাঙে নাই। এই যে, আর এইভাবে সবসময় নাড়তে হবে। এই যে এখন আমি নামাই নেব।